ডিম বাচ্চা করা দর্শক, টাইগার রেসার একটা পেয়ার দর্শক, কি সুন্দর একটা পেয়ার। এক জোড়া, তিন জোড়া কবুতর আসা, দুধ খাকি চুইঠাল গলা ঘষা, লাল গররা বাচ্চার জোড়াটা এক বিলিবার চুইঠাল দামাসিন, একদম রানিং পেয়ার।
তিন জোড়া কবুতর আজকে মাত্র আঠারোশো টাকা, একদম ফ্রি।
আমার কাছে নাই।
সবার কাছে নেই।
সার্বিয়ান হাই ফ্লায়ার দর্শক, এর রেড কালারের ফিলেজার, রেড কালারের ফিলেজার একদম রানিং জোড়া।
রেড কালারের ফিল হয়ে যায় ভাই, পারবিন পাওয়া যায় না।
পারবিন পাওয়া যায় না দর্শক, দেখেন একেবারে দোনো জোড়াই রানিং।
দুই জোড়া রানিং,
পারবিনের মাদি ইরানিয়ান টগি, তিন পরের মাদি, ব্ল্যাক পাইট দোবাস, একেবারে রানিং জোড়া, একেবারে same to same carbon Andalusian R black beauty.
হ্যাঁ তিন পরের মাদি কবুতর, হ্যাঁ
বাচ্চা কি অ্যান্ডালুজিয়ান আসবে?
হ্যাঁ বাচ্চা অ্যান্ডালুজিয়ান আসে।
বাচ্চা একশো টাকা।
দুই জোড়া একসাথে কিনলে ডেলিভারি চার্জ ফ্রি।
একে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার জামাটা দেখে মনে হইতেছে আপনি আসলেই খুব ভালো আছেন, কারণ এত সুন্দর একটা জামা আজকে পরে আসছেন।
Thank you thank you thank you.
আজকে কি কি কালেকশন দিবেন ভাই? একদম পুরা ভরপুর দর্শক, একটা খাঁচা খালি নাই, পুরা ভরপুর কবুতর। যার যেটা লাগবে শুধু ঝাপায়া নিয়ে নেবেন। রাকিব আজকে দাম কেমন থাকবে বলেন?
X Y Z দাম থাকবে একবারে ফ্ল্যাট, একবারে ফ্ল্যাট,
একবারে ফ্ল্যাট, একেবারে ফ্ল্যাট দর্শক, আজকে স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে।
মানে কবুতর কিনলেই ডেলিভারি চার্জ ফ্রি।
এই কি কয়, কবুতর কিনলে ডেলি
হ্যাঁ তিন জোড়া কবুতর কিনবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো তিন জোড়া।
যে কোনো তিন জোড়া ঝটপট করে বলেন,
আবার এখানে একটা কথা আছে, এক প্যাকেজে তিন জোড়া দিছি তা হবে না।
মানে যে কোনো তিন জোড়া, কিন্তু প্যাকেজের তিন জোড়া চলবে না।
হ্যাঁ
আচ্ছা, মোবাইল নাম্বার লোকেশনটা বলে দেন।
মোবাইল নাম্বার সব সময়ের মতো স্ক্রিনে দেওয়া থাকবে। ঠিকানা বরাবরের মতো ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। ভাই কবুতর কিনতে গেলে অবশ্যই কবুতরের দাম, ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে দিতে হয়। যেহেতু আজকে ডেলিভারি চার্জ ফ্রি দিছি, সেক্ষেত্রে তিন জোড়ার ক্ষেত্রে যদি এক জোড়া কিনেন ডেলিভারি চার্জ কবুতরের দাম সম্পূর্ণ অগ্রিম দিতে দিতে হবে। যারা এই প্রসেসে কবুতর কিনতে আগ্রহী তারাই শুধু কল দিবেন। আর যারা ভাই কবুতর বিক্রি করেন, ভাই আপনার কবুতরের খামার আছে, তারা তাদের জন্য আজকের ভিডিও না, আজকের না, কখনো তাদের জন্য ভিডিও না। চলেন ভিডিওটা শুরু করি।
ঠিক আছে। তো বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক জিল্লু চলে আসছে, দুইটা দুই কালার তো ভাই,
দুইটা দুই কালার, একটা বোম্বাই একটা রেসার,
একটা বোম্বাই আর একটা রেসার, দুইটাই বাচ্চা।
একটা রেসার। হ্যাঁ হ্যাঁ দুইটা, হ্যাঁ বোম্বাইটা মাদি,
এটা মনে হয় মাদি, বোম্বাইটা তো মাদি, বোম্বাইটা মাদি, রেসারটা বাচ্চা।
বাচ্চা
বাচ্চা দর্শক, এটা কি জাবরা খাকি?
খাক্কি, জাবরা খাক্কি এক জোড়া,
জাবরা খাকির বাচ্চা দর্শক, জোড়া বাচ্চা দর্শক, জাবরা খাকির জোড়া বাচ্চা, টোটাল দুই জোড়া পাইলাম।
দুই জোড়া পাইলে ভাই প্যাকেজে যাবে দেখেই তো আজকে দিয়ে দিচ্ছি ভাই।
এটা কি প্যাকেজে যাবে দর্শক? প্যাকেজে যাবে এক জোড়া জাবরা খাকির বাচ্চা, একটা রেসার আর একটা হচ্ছে বোম্বাই মাদি। এটা কি, এটা কি কবুতর ভাই?
কি কবুতর নাম বলেন তো ভাই? ভাই আপনি একটু বলেন তো ভাই। আমি গলায় লাল, গলায় লালের বাচ্চা,
এটা গলায় লাল, গলায় লালের বাচ্চা দর্শক দেখেন, স্ট্যান্ডিং এই বলে দেয় এসব কবুতর যে গলায় লালের বাচ্চা। দর্শক দেখেন খুবই ছটফটে কবুতর।
তিন জোড়া কবুতর মাত্র
হ্যাঁ কত?
আঠারোশো টাকা, মাত্র আঠারোশো, একদম আঠারোশো।
চুপ করে আছে। মাত্র আঠারোশো, একদম আঠারোশো, একদম আঠারোশো টাকা দর্শক। তিন জোড়া, তিন জোড়া কবুতর আজকে মাত্র আঠারোশো দর্শক।
তিন জোড়া কবুতর আজকে মাত্র আঠারোশো টাকা,
খাকি চোখটা দেখেন দর্শক, খাকি কিন্তু কবু ফাঁকি দেয় না দর্শক। তিন জোড়া কবুতর আজকে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
রাকিব ভাই কি আসলো?
হ্যাঁ ভাই, গল্লা কষা চুইঠাল খাকি
গলা কষা, চুইঠাল গলা কষা, চুইঠাল দুধ খাকি গলা কষা দর্শক। রানিং জোড়া, রানিং জোড়া চুইঠাল দুধ খাকি গলা কষা।
রানিং জোড়া।
এটা কি গররা?
আরে এইটা পরে দেখান না ভাই,
এটা পরে দেখাবো, আচ্ছা পরে দেখাবো না, এখনই দেখাবো দর্শক। কিন্তু চুইঠাল দুধ খাকি গলা কষার দাম দুই হাজার।
এই জোড়ার দাম দুই হাজার। হ্যাঁ দুই হাজার
লাল গররা, লাল গররা কত?
মানে হ্যাঁ
বাচ্চা, লাল গররার বাচ্চা কত চান এই বাচ্চা দুইটা?
বাচ্চা দুটো ফ্রি,
হ্যাঁ দর্শক, চুইঠাল গলা কষা, দুধ খাকি চুইঠাল গলা কষা একদম দুই হাজার।
দুই হাজার, দুই হাজার একদম ফ্রি,
সাথে লাল গররা বাচ্চার জোড়াটা একেবারে ফ্রি দর্শক। এইখান থেকে এই প্যাকেজ আঠারোশো টাকার প্যাকেজ, আরও অন্য এক জোড়া কবুতর যেখান থেকেই নেন, তিন তিনটা প্যাক যেখান থেকে নেন তাহলে এক ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
মানে আমার কাছ থেকে যেখান থেকে না ফ্রি।
আবার ভাইবেন না যে ওই আঠারোশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি, এই দুই হাজার টাকায় আবার ডেলিভারি চার্জ ফ্রি, বিষয়টা এরকম না। এটা হচ্ছে একদম দুই হাজার, সাথে লাল গররা বাচ্চা একেবারে ফ্রি। বড় ভাই দামাসিন, তাও আবার বলে চুইঠাল দর্শক, মিলিবার চুইঠাল দামাসিন একদম রানিং পেয়ার, একেবারে রানিং একটা পেয়ার দর্শক।
হ্যাঁ ভাই, দামাসিন মিলিবার চুইঠাল একবারে রানিং পেয়ার।
মিলিবার চুইঠাল দামাসিন স্ট্যান্ডিং দেখেন না, মনে হয় পুরো রাজকীয় ভাবে আছে, একেবারে পুরা রাজকীয় মুডে আছে। চুইঠাল দামাসিন একদম রানিং একটা পেয়ার, কি সুন্দর মাশাআল্লাহ। নর্মাদি দুইটার পায়ে ট্যাগ লাগানো আছে। এগুলা কি উড়বে? আকাশে উড়াইলে
উড়বে মানে উড়বে ভাই, উড়বে মিনিমাম ছয় ঘন্টা
উড়বে। কতক্ষণ কতক্ষণ উড়বে? মিনিমাম ছয় ঘন্টা উড়বে দর্শক। চুইঠাল দামাসিন এই মিলিবার পেয়ারটা আছে কত চান ভাই?
ভাই। এই প্যাডটা নিলে একদম তিন হাজার।
একদম তিন হাজার।
জান আজকে আঠাইশশো,
হেই একটু ধৈর্য ধরেন না, ধৈর্য ধরেন।
কি ভাই সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো দামাসিন মাত্র সাতাইশশো।
সাতাইশশো, সাতাইশশো চুইঠাল মিলিবার দামাসিন, দামাসিন দর্শক মাত্র সাতাইশশো টাকা। আনবিলিভেবল একটা প্রাইস দর্শক। এই প্রাইস রেকর্ড করে দিল দর্শক, কারণ মিলিবার দামাসিন শুধুমাত্র চুটি ছাড়াটাই কত দাম সেটা আপনারা খুব ভালো জানেন। সেখানে রাকিব ভাই ঝুটিওয়ালা দিল মাত্র সাতাইশশো টাকায়। রাকিব ভাই কি আসলো ভাই?
হ্যাঁ ভাই, ভাই Serbian high flying
Serbian high flying একটা পেয়ার দর্শক। নর্মাদি ঠিক আছে? ছেড়ে দিলেন কে?
দেখেন
একদম রানিং পেয়ার দর্শক। এইটা নয়, সবার কাছে নাই।
ভাই, বাংলাদেশে নাই, সবার কাছে ভাই, সবার কাছে নাই
সার্বিয়ান হাই ফ্লায়ার দর্শক, এর ঠোঁটটা একদম চিকন হবে দেখেন, ঠোঁট চিকন, মাথার জুটি থাক।
ভাই। এই মালগুলা শুধু হচ্ছে কি ড্যান্সিং এর সাথে কিছু ইম্পোর্ট হয়েছিল ভাই।
আচ্ছা তাই দর্শক, সার্বিয়ান হাই ফ্লায়ার এই কবুতর তো প্রচুর ফ্লাইং করে, অনেক ফ্লাইং করে দর্শক।
হ্যাঁ অনেক ফ্লাইং করে ভাই।
সার্বিয়ান হাই ফ্লায়ার যেটা বলছিলাম, ঠোঁট হবে চিকন, জুটিটা হবে অনেকটা বোম্বাইয়ের মতো।
এটা কি ব্ল্যাক কালারের?
হ্যাঁ, ব্ল্যাক কালারের।
ব্ল্যাক কালারের সার্বিয়ান হাই ফ্লায়ার। এই পেয়ারটা কত চান আজকে?
ভাই এই প্যাডটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম বলেন, একদম পঁয়ত্রিশশো। এটা আবার কি দিলেন?
ডিম বাচ্চার গ্যারান্টি চাইলে ওই যে
এই যে ডিম বাচ্চার গ্যারান্টি চাবেন, বাচ্চা সহকারে আজকে দিয়ে দিছে দর্শক। সার্বিয়ান হাই ফ্লায়ার একটা পেয়ার, খুবই ইউনিক।
ভাই আমি তো পঁয়ত্রিশশো টাকায় দিলাম ভাই, আমি দ্বিতীয়বার পঁয়ত্রিশশোতে কিনতে পারবো না
হ্যাঁ বলেন কি। তবে দর্শক আমি লাইভে first time Serbian high flyer দেখার সুযোগ হয়েছে বাস্তবে, এমনি অনলাইনে প্রচুর দেখছি কিন্তু বাস্তবে দেখার সুযোগ এই প্রথমেই হইলো।
ভাই। এগো এইটা বাংলাদেশে হাতে গোনা কিছু মানুষের কাছে আছে ভাই,
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা যারা নিবে একদম পঁয়ত্রিশশো। বাচ্চাটা দিয়ে দিবেন, সাথে বাচ্চাও কিন্তু পেয়ে যাবেন দর্শক, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
একদম। হ্যাঁ, সাথে বাচ্চা দিয়ে দিব
এত কম দামে এই পেয়ারটা আজকে নিতে পারছেন আপনারা। মাশাল্লাহ রাকিব ভাই খুব সুন্দর কিন্তু, খুবই সুন্দর দর্শক।
ভাই। খুব সুন্দর
ঝুটিটা দেখেন, আবার এটা কিন্তু রং মারা, আপনারা অন্য কিছু ভাববেন না, এটা রং মারা ফিলেজার, রেড কালারের ফিলেজার, রেড কালারের ফিলেজার, একদম রানিং জোড়া।
ফিলেজার, রেড কালারের ফিলেজার, একদম রানিং।
এটা তো নটটা, আর এটা হচ্ছে মাদিটা।
এটা নটটা, মাদিটা।
মাদিটা দর্শক, মাদিটা কিন্তু রং মারা দর্শক দেখেন, অনেক সুন্দর একটা পেয়ার। মার্কিং তো ঠিকঠাক আছে, একদম অ্যাকুরেট মার্কিং আছে।
হ্যাঁ জি ভাই,
ডিম বাচ্চা করবে নিজেরটা নিজে, নিজেরটা নিজেই করে।
ডিম বাচ্চা নিজেরটা নিজেই করে ভাই।
কত চান এই ফিলেজার পেয়ারটা?
ভাই এই জোড়াটা দামাদামি না করলে, দামাদামি করলে একদম দশ হাজার, দামাদামি করলে না করলে একদম সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
আচ্ছা হুম, সাত হাজার পাঁচশো টাকা। রেড কালারের ফিলেজার, একদম রানিং পেয়ার দর্শক, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং দর্শক দেখেন, কোনো রকম কোনো মিসমার্কিং নাই।
ফিল হাজার কবুতর ভাই।
আর ফিলেজারের মাথার উপরে এই দাগটা থাকবেই, এই যে দেখেন টিকলি ভ্যালু নাই দর্শক, এই টিকলিটা থাকতে হবে।
ভাই এই টিকলি না থাকলে ফিল হাজারের কোনো ভ্যালু নাই।
একদম
একদম সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচ সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
যান আজকে সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
কিন্তু কত হচ্ছে রাকিব ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। রাকিব ভাই কি আসলো ভাইয়া?
হ্যাঁ ভাই পারবিন।
পারভিন, হোয়াইট কালারের পারভিন,
হ্যাঁ এই যে, হ্যাঁ এই হোয়াইট কালারের পারবিন, এইটারই অনেকে লোটন দয়া বিক্রি করতে চায়
কিন্তু আসলে পারভিন কবুতর এটা, এটা লোটন না দর্শক, এটা হচ্ছে পারভিন কবুতর। পারভিন কবুতর তো অনেকে চেনেন না, কারণ এগুলো তো বিলুপ্তির পথে।
ভাই। পারবিন পাওয়া যায় না, দুই জোড়া রানিং
পারভিন পাওয়া যায় না দর্শক দেখেন, একেবারে দোনো জোড়াই রানিং। পারভিনের পায়ের মোজা কিন্তু এত বড় বড় থাকবে দর্শক দেখেন, কোন রকম কোনো মিসমার্কিং নাই, কালো লাল কোনো পশম নাই, একদম ধবধবা সাদা।
একদম দরকার।
পায়ের মোজাগুলো বড় বড়, একদম দোনো জোড়াই রানিং, সব জোড়ায় জোড়ায় সেট মেলানো আছে।
হ্যাঁ দোনো জোড়াই রানিং, হ্যাঁ একদম জোড়া জোড়া সেট নিলাম।
আচ্ছা আমি এক জোড়া নিতে চাই কয় টাকা রাখবেন?
এক জোড়া নিলে দুই হাজার টাকা, দুই জোড়া কবুতর নিলে মাত্র পঁচিশশো টাকা।
দুই জোড়া নিতে চাই কয় টাকা? ভাই মিয়া এক জোড়া দুই হাজার, দুই জোড়া পঁচিশ হয় কেমনে?
ও দুই যান দিয়ে দিছি তো, দিয়ে দিছি,
দিয়ে দিছেন, দিয়ে দিছেন দুই জোড়া পারবিন দর্শক আজকে মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো।
যারা সাদা কবুতরের লাভার আছেন, যারা সাদা কবুতর পছন্দ করেন, ভালোবাসেন,
ভাই এই দামে বাংলাদেশে কেউ দিতে পারবে না,
কেউ দিতে পারবে না দর্শক। এই পারবিন তো নাই ভাই, বিলুপ্তির পথে। একটু ডানে বামে একশোটা ভিডিও দেখেন, পারবিন পাবেন না। খুঁজে দেখেন ভাই, পাবেন অবশ্যই, খুঁজে দেখেন। মাত্র পঁচিশশো টাকা,
কিন্তু এ পাবেন এক জোড়া কিনতে হবে পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। আর আপনি আজকে দুই জোড়া পাইছেন মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
ভাইয়া কি আসলো এবার?
হ্যাঁ ভাইয়া রাশিয়ান গিরগিটি,
রাশিয়ান গিরগিটি কালার, এটাতে কি কালার বলে ভাই?
এটা রাশিয়ান গিরগিটির কালার অ্যান্ডালুজিয়ান হয়,
রাশিয়ান গিরগিটির কালারটাই অ্যান্ডালুজিয়ান হয়, এটাই হচ্ছে ওর আসলি কালার।
হ্যাঁ এই কালারেরই হয়, এইটাই ওর আসলি কালার,
দর্শক দেখেন রাশিয়ান গিরগিটি একদম রানিং পেয়ার, একদম রানিং পেয়ার।
একদম রানিং পেয়ার।
এটা মাদিটা, এটা নটটা।
এটা মাদিটা, এটা নট.
কত চান এই রাশিয়ান গিরগিটি?
এই রাশিয়ান গিরগিটিটা যদি কেউ নেয় একদম একদম কোনো দামাদামি হবে না, মাত্র দুই হাজার।
হুম হ্যাঁ মাত্র। এই মেয়ে কিছুদিন আগে না আপনি একজন রাশিয়ান গিরগিটি বেচলেন,
ভাই দিয়া দিছি নিয়া পালুক আজকে স্টক ক্লিয়ারেন্স অফার,
আজকে শুধু স্টক ক্লিয়ারেন্স অফার দর্শক,
আজকে খালি আকাশে উড়বে
আকাশে উড়বে দর্শক, টাকা শুধু আকাশে উড়াবেন আজকে। রাশিয়ান গিরগিটি পেয়ারটা মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
দুই হাজার টাকা
ভাই রে ভাই, রাকিব ভাই কি আনলেন ভাই?
ভাই।
ইউনিক ইউনিক কবুতর খুঁজেন বললাম না, রাকিব ভাইয়ের ভিডিও দেখেন দর্শক, রাকিব ভাইয়ের ভিডিও দেখতে হবে ইউনিক কিছু কবুতর খুঁজতে হলে। ইরানিয়ান টগি, ইরানিয়ান টগি এই কবুতর কিন্তু অনেক উড়ে দর্শক, আমার কথা বিশ্বাস হয় না ইউটিউব গুগল সব জায়গায় সার্চ করে দেখে নিবেন।
হ্যাঁ মাদি, মাদি, হ্যাঁ তিন পরের মাদি কবুতর।
ও মাদি ইরানিয়ান টগি তিন পরের মাদি, তিন পরের একটা মাদি, নর দিলে কি জোড়া টোড়া নিতে চায়?
হ্যাঁ অলরেডি একটা নরের সাথে জোড়া মিলতে যাচ্ছে ভাই।
অলরেডি একটা নরের সাথে জোড়া মিলতে চাচ্ছে। কত চাচ্ছেন এই ইরানিয়ান টগি?
ভাই মূলত কবুতরটা তিন পরের না, বুঝতে পারছেন?
আচ্ছা হুম হুম
ফেদারে আছে তিন পর, কিন্তু ও মূলত তিন পরের না, ও ওর পর ছয় পর সাত পরের, মানে পরটা ঝরে নাই।
আচ্ছা আচ্ছা
তো এই মাদি কবুতরটা কেউ যদি নেয় একদম নয় হাজার টাকা, একদম নয় হাজার।
আচ্ছা আচ্ছা একদম নয় হাজার, একদম নয় হাজার দর্শক, চুল পরিমাণ কোনো মিসমার্কিং, কোনো রকম ফাটা ফুটা কোনো কিচ্ছু নাই, একেবারে সুপার ফ্রেশ।
হুম
আমি একটু ঘুরে ফিরে আপনাদের দেখাই, দেখেন বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং নাই। একদম নয় হাজার টাকা এই মাদিটা, একদম নয় হাজার টাকা দর্শক।
এক একদম নয় হাজার।
রাকিব ভাই হলুদ পশম এখনো ঝরে নাই দর্শক, দেখেন একদম ডাউন শেপের সবজি রেসারের বাচ্চা, সবজি রেসারের বাচ্চা দর্শক দেখেন, স্ট্যান্ডিং দেখেন, রেসারে আকাশ দেখে নাই, হলুদ পশমই এখনো ঝরে নাই দর্শক, আকাশ দেখার তো কোনো সুযোগই নাই, কিন্তু নিজের খাবার নিজে খায়।
হলুদ পশম পরে নাই, শেপটা দেখছেন একদম ডাউন শেপ, সবজি রেসারের স্ট্যান্ডিং দেখছেন, আকাশ দেখে নাই, আকাশ দেখে হ্যাঁ নিজের খাবার নিজে খায়।
দর্শক আপনারা যারা নিজে নিজে উড়ায়া নিজে নিজে ট্রেন আপ করে নিজে নিজে রেস করতে চান, টস করতে চান, এই যে আপনাদের জন্য এই বাচ্চাগুলা বেস্ট। এটা হচ্ছে সবজি রেসারের বাচ্চা, আবারও বাচ্চা, মিলি রেসারের বাচ্চা, মিলি পাইট, মিলি পাইট রেসারের বাচ্চা দর্শক দেখেন।
হুম আবারও বাচ্চা মিলি মিলি পাইট,
এটা কি
মিলি পাইট রেসারটা কেউ যদি নেয় একদম সতেরোশো টাকা।
এই বাচ্চাটা একদম সতেরোশো।
হ্যাঁ একদম সতেরোশো,
চেকার রেড চেকারটা
মানে মিলি পাইট জোড়াটা, হ্যাঁ হ্যাঁ এটা জোড়া।
ও জোড়াটা, আচ্ছা
আর এই সবজি জোড়াটা কেউ যদি নেয় একদম দুই হাজার টাকা,
সবজি রেসারের বাচ্চাটা একদম দুই হাজার, মিলি পাইট জোড়াটা হচ্ছে একদম সতেরোশো, আর মাত্র পঁচিশশো।
সতেরোশো। দুই জোড়া কিনলে মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো।
দুই জোড়া একসাথে নেবেন দর্শক মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন দুই দুই জোড়া রেসারের বাচ্চা। যারা ট্রেন আপ করে টস করাতে চাচ্ছেন, এই বাচ্চাগুলো আপনাদের জন্য।
ভাই মাদার ইনটেক যারা বুঝে, মাদার ইনটেক মানে কোনো জায়গা থেকে ছাড়বেন না, ই করবেন না, সরাসরি উড়াবেন, উড়াইয়াই যে পঞ্চাশ কিলো দূরের থেকে ছাড়বেন চলে আসবে।
হুম হুম এই যে দেখেন
মাদার ইনটেক বলে এটাকে।
চলে আসবে, এইটাকে মাদার ইনটেক বলে। তো দুই জোড়া বাচ্চা আজকে মাত্র,
মিনিমাম মাদার ইনটেক পঞ্চাশ কিলো ফেলতে পারবেন
আচ্ছা তো এই দুই জোড়া বাচ্চা আজকে নিলে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
রাকিব ভাই, এই রেসার কই পাইলেন ভাই আপনি?
হুম দেখছেন,
চোখটা দেখছেন দর্শক খালি, এটারে কই পেলেন এটা কোন আগে পরে বলতেছে বলে।
পরে বলতেছি
দর্শক দেখেন রেসারের কোয়ালিটিটা দেখেন, এটা কি রেসার বলে আপনি নাম বলে দেন আমাদের।
ভাই,
স্ট্যান্ডিং দেখেন ভাই, এটা নর না মাদি?
ভাই নর ভাই না ভাই মাদি আছে ভাই, এরকমের মাদি আছে কিন্তু দিব না, দিব না, এমনি হ্যাঁ সিঙ্গেলই নিবেন ভাই।
নর, মাদি নাই? মাদি আছে, দিবেন না, কারণটা কি ভাই? আমরা কি সিঙ্গেল না করবোটা কি? কারণ এইরকম কালারের কবুতর রেসার তো পাওয়া যায় না। এন্ড আপনি যদি নর দেন আমরা মাদি পাবো কই?
ভাই দোবাস পাইপ, দোবাস পাইপ ব্ল্যাকটা
দোবাস পাই, তা ব্ল্যাকটা ব্ল্যাক। এই যে দর্শক মাদি চলে আসছে দর্শক দেখেন, একেবারে ব্ল্যাক পাইট দোবাস, একেবারে রানিং জোড়া, একেবারে same to same carbon copy একটা পেয়ার।
আসেনি কারো কাছে ভাই?
বাইরে ভাই কই থেকে আনছেন এবার কোন, এইবার কোন কই থেকে আনছেন এইটা বলে বলা যাবে না দর্শক দেখেন একেবারে হুবহু কার্বন কপি।
ভাই ভাই এটা বলা যাবে না ভাই। ভাই শুধু আমার কাছে পাবেন ভাই, কোথা থেকে আনছি সেটা বললে তো সমস্যা হবে।
আচ্ছা আমি বলি দর্শক, যেই নিবেন যে এই কবুতরটা নর কিনলে মাদি খুঁজে পাবেন না, মাদি কিনলে নর খুঁজে পাবেন না। আর আজকে এখানে রাকিব ভাই পুরা জোড়াই আপনাদের দিছে।
কিন্তু আমার কাছে
আপনাদের অনুরোধ থাকবে আমার হয়ে যে কবুতরগুলা ছাইরেন না, হারায় গেলে সাড়ে সর্বনাশ হয়ে যাবে।
মানে যারা রেসার পালক আছে এইরকমের পেয়ার দ্বিতীয়টা মিলাইতে পারবেন না
হ্যাঁ এক একদমই না, একদমই না। কত চান ভাই এই রেসার পেয়ারটা আজকে?
ভাই। এই রেসার পেয়ারটা কেউ যদি নেয় একদম ছয় হাজার টাকা, একদম ছয় হাজার।
একটু সহজ করে দিবেন। একদম ছয় হাজার। Black pied racer, black pied racer দর্শক একদম ছয় হাজার টাকা হলে পেয়ারটা নিতে পারবেন।
Black pied racer,
কিন্তু কত হচ্ছে রাকিব ভাই আমাদের ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন কিনা?
ডিম বাচ্চা গ্যারান্টি, যদি কোনো কারণে কবুতর জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা না করে কবুতর ফেরত দিয়ে দিবেন, কবুতর ফেরত।
হুম, কবুতর ফেরত। ঠিক আছে ভাইয়া, কি শুরু করছেন?
ভাইয়া
আগুনের গোলা যা আছে সব মারতাছেন একেবারে।
দেখেন একটু,
দেখেন একেবারে আনার চোখের, দেখেন একদম আনার চোখের।
একেবারে আমার চোখটা জুম করে দেখেন ভাই,
একটু দেখাই দর্শক আপনাদের, দেখেন যারা রেসার পালতে চান এই যে চোখটা দেখেন, একটু ভালোভাবে খেয়াল করেন রেসারের চোখটা দেখছেন।
দেখছেন? এটা নর কবুতর, চকো রেসার,
চকো রেসার, চকো রেসার দর্শক দেখেন একদম রানিং জোড়া।
একবারে রানিং জোড়া নর।
এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। কি সুন্দর একটা পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট রেসার তো,
ভাই যারা ভালো মানের রেসার খুঁজতেছে তাদের জন্য এই পেয়ার,
যারা ভালো মানের রেসার খুঁজতেছে।
হুম তাদের জন্য এই পেয়ার।
আচ্ছা চকো
এই চকো রেসার পেয়ারটা কেউ যদি কিনে একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো, কোনো সুযোগ দিবেন না।
ভাই আট হাজার টাকার জোড়া আজকে দিয়ে দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা দর্শক, চকো রেসার একদম রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ভাই আপনি তো ডিম বাচ্চার গ্যারান্টি চেয়েছেন, ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে, সাথে বাচ্চার রেস গ্যারান্টি থাকবে।
হুম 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 বাচ্চার রেসও গ্যারান্টি দিয়ে দিবেন।
হ্যাঁ গ্যারান্টি থাকবে
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টিও পাবেন, বাচ্চার রেসের গ্যারান্টিও পাবেন। রাকিব ভাই আজকে একদম ওভার শিওর হয়ে আজকে আপনাদের কবুতর দিচ্ছে,
ভাই। এদের জেনারেশন রেস করা, রেস করা।
এদের জেনারেশন। ঠিক আছে ভাইয়া, এই চলে আসছে।
হ্যাঁ ভাইয়া চলে আসছে
তবে এই কবুতর সবার জন্য না দর্শক, এই কবুতর হচ্ছে কিছু কিছু মানুষের জন্য।
ভাই। কবুতরটার কোয়ালিটি দেখছেন, মাশাআল্লাহ।
দেখেন কোয়ালিটিটা একটু দেখাই দেন আমাদের।
দেখেন চোখটা,
এই যে চোখটা দেখেন, এটা কি আগুন চোখের?
হ্যাঁ আগুন চোখ।
আগুন চোখের। কি রেসার এটা?
এটা স্ট্যান্সি মাদি, মাদি আছে ভাই।
স্ট্যান্সিল রেসার কবুতর দর্শক, মাদি কবুতর। নর নাই? নর আছে দর্শক, নরটা আমরা দেখবো ইনশাল্লাহ। এটা হচ্ছে স্ট্যান্সিল রেসার একটা মাদি কবুতর, খুবই সুন্দর একটা মাদি। এবার রাকিব ভাইয়ের কাছ থেকে আমরা নরটা দেখবো ইনশাল্লাহ। এই যে দেখেন নরের ব্যালেন্সটা আগে দেখেন, এবার কালারটা দেখেন, দেখেন কালারটা দেখছেন মাশাল্লাহ কি সুন্দর কালার। সাইজ কি বড়, ধরতে পার সমস্যা হচ্ছে।
ভাই, ধরতে তো সমস্যা হবে।
এই যে দেখেন লেজ দেখেন, বডির কালারটা দেখেন কি সুন্দর মাশাল্লাহ, একদম রানিং জোড়া, একেবারে রানিং জোড়া।
একবারে রানিং জোড়া,
ডিম বাচ্চা করছে আগে পরে, এদের বাচ্চা কাচ্চা আমরা টস টস করাইতে পারবো।
ডিম বাচ্চা করা ভাই হান্ড্রেড পার্সেন্ট
দর্শক যে ভদ্রলোকের কবুতর তার পায়ের কিন্তু ট্যাগ লাগানো আছে নর্মালি দুইটার পায়ে, সো নিশ্চিন্তে নির্ভয় নির্বিঘ্নে নিতে পারেন।
নিতে পারবে ভাই।
কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
এই জোড়াটা কেউ যদি নেয় একদম চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, হয় সদায় না হয় বিদায়।
হুম চোদ্দ হাজার টাকা। সদাই বিদায়, হয় সদাই না হয় বিদায়। দর্শক এই কালারের রেসার কি আছে কারো কাছে? একটু কমেন্টসে জানান তো ভাই।
ভাই আমি একজনের কাছে মেসেজ দিয়েছিলাম, দাম চাইছে পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা, আর আপনি আজকে চাইলেন মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
দর্শক এই
ভাই হাতছাড়া করলে আর দ্বিতীয় জোড়া পাওয়া যাবে না ভাই।
পাওয়া যাবে না দর্শক, একদম ইউনিক একটা রেসার পেয়ার মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার।
ভাইয়া Eiffel tower, black jet black beauty, এক একেবারে জিরাফ গলা, একেবারে তোতা শেপ, একেবারে তোতা শেপ, একেবারে জিরাফ গলার একটা পেয়ার, একদম jet black beauty, running pair.
ভাইয়া জেড ব্ল্যাক বিউটি তোতা, হুম Running pair
এত বড় সাইজ ভাই, আমার নর্মাদিটা একটু প্যাচ লেগে যেতেছে, একটু আমাদের ক্লিয়ার করে দেন।
ভাই। আপনার ডান পাশেরটা নর, এটা নর
এটা নর, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। দর্শক দেখেন একদম জেড ব্ল্যাক বিউটি। কত চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই। এই পেয়ারটার দাম কিনলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো, একদম পঁচিশশো। নিজের ডিম বাচ্চা নিজে করবে কি?
নিজের ডিম বাচ্চা নিজে করে
নিজের ডিম বাচ্চা নিজে করবে। দর্শক এই পেয়ারটা যারা নেবেন একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা হইলে নিতে পারবেন।
একটা প্যাকেজ দিব ভাই।
আবার প্যাকেজও দিবেন।
এই অ্যান্ডালুজিয়ান নর,
অ্যান্দালুজিয়ান, অ্যান্দালুজিয়ান দর্শক কোয়ালিটি দেখেন না মাশাল্লাহ, অ্যান্দালুজিয়ান জার্মান বিউটি,
হ্যাঁ এটা এই যে মাদি, মাদি অ্যান্ডালুজিয়ান না, মাদি ব্ল্যাক ইম্পোর্টেড।
মাদিও অ্যান্দালুজিয়ান ইম্পোর্টেড। এই যে পায়ে ট্যাগ লাগানো আছে দর্শক দেখেন, অ্যান্দালুজিয়ান আর ব্ল্যাক বিউটি। বাচ্চা কি অ্যান্দালুজিয়ান আসবে?
হ্যাঁ বাচ্চা অ্যান্ডালুজিয়ান আসে।
বাচ্চা অ্যান্দালুজিয়ান আসবে, দুই জোড়া বিউটি
এই জোড়া, এই জোড়াটা কিনলে মাত্র তিন হাজার টাকা, পঁচিশশো আর তিন হাজার পাঁচ হাজার পাঁচশো।
মাত্র তিন হাজার, পাঁচ হাজার পাঁচশো।
কেউ যদি একসাথে কিনে আজকে এক হাজার না, পনেরোশো না, দুই হাজার টাকাই ছাড়।
হুম, কত
দুই জোড়া মাত্র পঁয়ত্রিশশো,
কত?
পঁয়ত্রিশশো শিওর।
শিওর শিওর তিন হাজার, কিন্তু ভাঙ্গা ভাঙ্গা নিলে
যান তিন হাজার, তিন হাজার। এই টাইমে এই পেয়ার এই দামে চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না।
হুম কেউ দিতে পারবে না। প্রতিটা কবুতরের কোয়ালিটি দেখেন আগে, আগে কোয়ালিটি দেখবেন তারপরে কবুতর কিনবেন। কবুতর হুট টুট করে কবুতর কেনার দরকার নাই, দেখে শুনে বুঝে কিনবেন, কোয়ালিটি দেখে তারপরে নেবেন। মাত্র তিন হাজার টাকা, একদম রানিং পেয়ার সব, মাত্র তিন হাজার টাকা দর্শক, এরকম বিউটি পেয়ার।
মাত্র তিন হাজার, একদম সব রানিং পেয়ার
রাকিব ভাই কি আসলো এবার?
ভাই। একটা পাইট রেসার মাদি কবুতর,
পাইট রেসার মাদি, ব্লু বার পাইট রেসার একটা মাদি, ব্লু, এই খুব ছটফটে তো মাদিটা।
মাদি ভাই, একদম শর্ট টেলের লং ডিস্টেন্সের কবুতর ভাই,
আচ্ছা, ব্লু পাইট একটা মাদি, এটা কি রেস করতে পারবো?
হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু এইটারে ছাড়লে রাখতে পারবে না ভাই, এটার ট্যাগ কাটা ভাই, এটার বাচ্চা কাচ্চা করতে পারবে ভাই।
আচ্ছা, এটার বাচ্চা কাচ্চা, এটার বাচ্চা বাচ্চা কাচ্চা আপনারা চাইলে টস করতে পারবেন, তবে ভালো মানের যদি নর কারো কাছে থাকে এই মাদিটা নিতে পারেন। কত চান মাদিটা আজকে?
এই মাদিটা একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার, একদম দুই হাজার।
একদম একদম দুই হাজার। ব্লু পাইট রেসার একটা মাদি কবুতর, একদম দুই হাজার।
জি ভাই, একদম দুই হাজার।
বড় ভাই
ভাই সবাই তো আগে নট দেখায়, আমি আগে মাদি দেখাই।
হুম মাদি দেখাইলো দর্শক, মাদির কোয়ালিটি দেখছেন, একদম টকটকা লাল গিয়ারের এক জোড়া রেড কালারের ড্যানিশ, তাও পাকিস্তানি ব্লাডের, অরিজিনাল পাকিস্তানি ব্লাডের, অরিজিনাল পাকিস্তানি ব্লাডের কালারটা দেখছেন খালি।
তা পাকিস্তানি ব্লাড, অরিজিনাল পাকিস্তানি ব্লাডের,
ভাই আমি সব সময় সব জায়গায় বলি, টাকা দিয়ে কবুতর কিনবেন, দেখে শুনে বুঝে কিনবেন, এরকম কোয়ালিটি দেখে নেবেন দর্শক। লালের ভিতরে কোনো সাদা পশম টসম কোনো কিছু নাই, একটা কোনো সাদা পশম নাই, একেবারে টকটকা লাল কালারের ড্যানিশ।
একটা কোনো সাদা পশম নাই,
ডিম বাচ্চা করবে।
ডিম বাচ্চা করা ভাই।
কত চান পেয়ারটা আজকে?
এই প্যাকটা কেউ যদি নেয় আজকে একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
কত? একদম পঁয়ত্রিশশো,
হ্যাঁ ভাই, সবাই বেচে পাঁচ হাজার আট হাজার, আমি বেচি মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো।
আর ডিম বাচ্চার কথা বললেন, এদের ঘরের বাচ্চা রানী।
হ্যাঁ, এদের ঘরের বাচ্চাই, এদের ঘরের বাচ্চাই দর্শক, এই যে রানিং হয়ে গেছে, এক জোড়া রানিং ড্যানিশ, এই জোড়া হচ্ছে এদের বাচ্চা, এগুলাও আবার রানিং হয়ে গেছে।
হ্যাঁ রানী। হ্যাঁ এই জোড়াটা কিন হ্যাঁ এই জোড়াটা কিনলে পঁয়ত্রিশশো টাকা, দুই জোড়া একসাথে কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, একেবারে ফ্রি।
তো এই দ্বিতীয় পেয়ারটা কত চান? পঁয়ত্রিশশো টাকা, একেবারে ডেলিভারি চার্জ ফ্রি। দর্শক এই প্যাকেজটা নিলে একেবারে ডেলিভারি চার্জ ফ্রি। রানিং জোড়া প্রথমটা হচ্ছে তিন হাজার, দ্বিতীয়টা পঁয়ত্রিশশো, দুই জোড়া একসাথে নেবেন একবারে ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ নিজ দায়িত্বে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ ফ্রি সমগ্র বাংলাদেশ। হ্যাঁ ভাই, ভাই তাও পাকিস্তানি, একদম বর্ষির মতো বাঁকা দেখে,
রাকিব ভাই ম্যাকপাই ড্যানিশ, তাও পাকিস্তানি দর্শক দেখেন দর্শক, ব্ল্যাক ম্যাকপাই ড্যানিশ একটা পেয়ার, একদম টকটকা লাল লাল গিয়ারের। দেখেন স্ট্যান্ডিং দেখছেন কবুতরের, একেবারে এগুলা দিয়ে শো করতে পারবেন দর্শক।
শো করতে পারবে এগুলা দেয়া
কোয়ালিটিটা কি কোনো রকম মিসমার্কিং নাই তো না ভাই?
না, কোনো প্রকার মিসমার্কিং নেই।
কোনো প্রকার কোনো মিসমার্কিং নাই। কত চান এই পেয়ারটা আজকে?
এই প্যাডটা নিলে আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
একদম একদম পঁয়ত্রিশশো, দামাদামি করলেই পাঁচ হাজার, নিলে পঁয়ত্রিশশো।
দামাদামি করলে পাঁচ হাজার।
দর্শক একদম শোয়ের কবুতর, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন।
রাকিব ভাই একেবারে ব্যালেন্সটা দেখেন, একদম ওয়ান টেলের ব্যালেন্স, একদম ওয়ান টেলের ব্যালেন্স দর্শক দেখেন।
ব্যালেন্সটা কি দেখছেন? ওয়ান টেলে ব্যালেন্স
আনার চোখের চোখটা একটু ভালোভাবে দেখবো আমরা একটু ভাই, একটু চোখটা দেখেন, একদম আনার চোখের কবুতর।
আনার চোখে।
এই যে চোখটা দেখেন মাশাআল্লাহ, এটাতে তো রেস করা যাবে। এই যে এই যে ব্যালেন্সটা দেখছেন, আমাদের দেশীয় ব্লাড না, এটা বাইরে ব্লাড লাইনের, নেদারল্যান্ড ব্লাডের একটা কবুতর দর্শক।
এই যে দেখার পর আবার এই কোশ্চেন করেন ভাই, এটা আমাদের দেশীয় ব্লাড না ভাই, না না, এটা নেদারল্যান্ড ব্লাডের একটা কবুতর।
কি কবুতর এটা?
এটা স্যাডেল রেসার একটা নর, নর কবুতর
শ্যাডেল রেসার একটা নর কবুতর, অনেক সুন্দর কিন্তু স্ট্যান্ডিং দেখছেন, রেসারের দাঁড়ানোর গেট আপটাই অন্যরকম ভাই, এটা দাঁড়ানোই বলে দিবে যে এটা রেসার।
রেসার।
মাদি নাই,
না ভাই, এটার সাথে দেওয়ার মতো মাদি নেই।
দেওয়ার মতো মাদি নাই। কত চান এই নটটা আজকে?
এই নটটা যদি কেউ নেয় একদম চার হাজার টাকা, একদম চার হাজার।
একদম চার হাজার, সদাই বিদায়, হয় সদাই না হয় বিদায়, একদম
আচ্ছা, হয় সদাই না হয় বিদায়। এইটার সাথে জোড়া মিলানোর মতো একটা মাদি দিতে পারবো। এই যে
আপনারা জোড়া মিলিয়ে নিতে পারবেন। আচ্ছা, এটা কি কবুতর?
এটার সাথে মানে মোটামুটি যায়, হ্যাঁ এই
কালারে মোটামুটি যায় আর কি দেখেন, কিন্তু আপনি চাইলে মাদিও আলাদা নিতে পারবেন।
হ্যাঁ আলাদা নিতে পারবেন।
আলাদা
মাদিটা নিলে একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা একদম।
মাদিটা নিলে একদম পঁচিশশো। নটটা জানি কত বলছেন ভাই? আমরা যদি এই জোড়াটা নিতে চাই আজকে কোনো ভাই, মাত্র পাঁচ হাজার, সাড়ে চার হাজার।
জোড়াটা নিলে মাত্র পাঁচ হাজার টাকা। যান সাড়ে চার হাজার, জোড়া নিলে সাড়ে চার হাজার,
জোড়া নিলে সাড়ে চার হাজার, নন নিবেন চার হাজার, মাদি নিবেন পঁচিশশো, আর দুইটা নিবেন মাত্র সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
দর্শক দুইটার কালারটা কিন্তু একদম কাছাকাছি চলে আসছে, আপনি চাইলে দুইটা পেয়ারিং করতে পারেন। রাকিব ভাই এটা কি কালারটা কি রে ভাই? ব্লন্ডিনেট, ব্লন্ডিনেট দর্শক, নর না মাদি?
হ্যাঁ এইটা হচ্ছে গিয়ে নর,
নর দর্শক, ব্লন্ডিনেট একটা নর কবুতর, রানিং নর।
রানিং নর।
মাদি আছে?
না ভাই মাদি না,
মাদি নাই দর্শক, কালারটা তো দেখছেন, কি ব্লন্ডিনেট বলে এটা?
এটা মডার্ন ব্লন্ডি নাই।
মডার্ন ব্লন্ডিনেট।
হুম, নটটা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো।
কত চান এই নটটা আজকে? মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো একটা ব্লন্ডিনেট নর।
ব্লন্ডিনেট নর
ঠোঁটটা একটু দেখাই দিয়ে দর্শক আপনাদের, দেখেন কি সুন্দর ঠোঁট, ঠোঁট নাই বললেই চলে, একদম পনেরোশো।
একদম পনেরোশো।
ভাইয়া ইউরোপিয়ান টয়লাহরি, তাও গ্রেভার, নর না মাদি?
ভাইয়া ইউরোপিয়ান টয়লা হরি গ্রেভার মাদি
জাস্ট কোয়ালিটিটা দেখেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
একদম দুই হাজার টাকা।
কিন্তু কইতে দেন বেশি দাম চাইবেন, একটু ঢোলটাল পিটামু বেশি দাম চাইবেন।
ভাই ভাই এইটাই যা আছে তাই তো বলতে পারবেন, এর বেশি কিছু তো বলতে পারবেন না।
হ্যাঁ এর কি না না, এটা ঠিক বলছেন দর্শক, কোনো পরিমাণ কোনো মিসমার্কিং নেই।
আমি মানে হাতে বিট নিচ্ছে,
দেখেন ঘোরায় ফিরে দেখাচ্ছি একেবারে, দেখেন হাত দিছি হাতেই জোড়া নিয়ে নিতেছে, দেখেন নর দেওয়ার সাথে সাথেই জোড়া নিয়ে নেবে।
হ্যাঁ এত
কত যেন চাইলেন গ্রেভার ইউরোপিয়ান টয়লা হরি নট মাদিটা?
মাদিটা হচ্ছে যদি কেউ নেয় একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
এই যে দেখেন আমি একটা নট দেই সাথে সাথে
নটটা যদি ডাকে তাহলে আমরা দেখবো ইনশাল্লাহ।
নটটা তো এই সাইড সাদা, এই এই সাইড কালো, ওয়ান সাইডেড হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান সাইডেড হোয়াইট।
এটা সিরাজি না লাহোরি?
এইটা হচ্ছে কি আফগানি কবুতর, আফগানি কবুতর।
আফগানি কবুতর, আফগানি কবুতর দর্শক, ওয়ান সাইডেড হোয়াইট দর্শক, এক সাইড কালো এক সাইড হচ্ছে সাদা।
হুম, এগুলো এগুলা আফগানিরা উড়ায় ভাই।
আর আচ্ছা, এই নটটা যদি আমরা নিতে চাই
হ্যাঁ, এই নটটার দাম একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার, একদম পাঁচ হাজার টাকা দর্শক, ওয়ান সাইডেড হোয়াইট একটা কবুতর দেখেন, ওই যে মাদির সাথে জোড়া নিয়ে নিতেছে, মাদিটা নিলে একদম দুই হাজার, নটটা নিলে একদম পাঁচ হাজার।
হুম হুম, এটা আফগানি লাহোর বলে। আফগানিস্তানে এই এই প্রজাতির কবুতরগুলো অনেক বেশি পাওয়া যায়।
অনেক বেশি পাওয়া যায় দর্শক, এটা আমাদের বাংলাদেশে চলে আসছে। বড় ভাই
ভাই চোখটা একটু দেখান ভাই,
তো গ্রিন চোখ, গ্রিন চোখের রেসার, কি রেসার এটা?
গ্রিন চোখে পুরো। হ্যাঁ, তাও আবার শ্যাডেল
গ্রিন চোখের শ্যাডেল রেসার একটা নর না মাদি?
নর ভাই।
নর কবুতর দর্শক দেখেন সাইজ এত বড় কে, বিদেশি ব্লাডের কবুতর, ঠোঁটটা পর্যন্ত সাদা দর্শক, গ্রিন চোখের একটা শ্যাডেল রেসার নর।
ভাই এটা বিদেশি ব্লাডের কবুতর
কত চান নরটা?
ভাই। এই নটটা যদি কেউ কিনে আজকে দর্শকদের জন্য একদম মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশ, মাত্র পঁচিশশো।
হুম মাত্র পঁচিশশো, একদম পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা করে দর্শক গ্রিন চোখের শ্যাডেল রেসার এই নটটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, দোনো সাইডেই কিন্তু একই কালার। ভাইয়া মাক্সি রেসার, জি অবশ্যই দেখাবেন প্লিজ।
ভাইয়া একটা জিনিস দেখাই ভাই,
দর্শক আমরা দেখব দোনোটার চোখকেই একদম আনার চোখের, দেখেন একদম সেম টু সেম।
দোনোটার চোখ দুইটা সেম সেম।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, মাক্সি রেসার জোড়া, রানিং জোড়া, রানিং জোড়া মাক্সি রেসার দর্শক দেখেন একেবারে same to same colour, original racer তো না ভাই?
হ্যাঁ, মাক্সি রেসার জোড়া, রানিং জোড়া, Original racer.
কত চান এই রেসার পেয়ারটা আজকে?
এই রেসার পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার, একদম দুই হাজার।
মাত্র দুই হাজার, একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা হলে দর্শক মাক্সি রেসার এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। নরমাদি দুইটা যেমন কালার সেম, নরমাদি দুইটার চোখও কিন্তু একদম সেম। কি ভাই আবারও রেসার, আবারও রেসার দর্শক, এইবার তো একটা আগুনের গোলা দিয়ে দিলেন, Tiger racer, tiger racer দর্শক দেখেন পুরো আগুনের ফুলকিটা একবারে ছুঁড়ে মারলো রাকিব ভাই।
হ্যাঁ ভাই, আবারও রেসার। হুম ভাই, tiger racer একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো, রানিং জোড়া, ডিম বাচ্চা করা,
একদম পঁয়ত্রিশশো, রানিং জোড়া, রানিং জোড়া, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা দর্শক টাইগার রেসার একটা পেয়ার দর্শক, কি সুন্দর একটা পেয়ার, একদম পঁয়ত্রিশশো, সদাই বিদায়, হয় সদাই না হয় বিদায় দর্শক, একদম পঁয়ত্রিশশো টাকা হইলে টাইগার রেসার এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন।
একদম পঁয়ত্রিশ।
পেছনেরটা মাদি, সামনেরটা নর।
ন।